Welcome to English Study Point, dear student. তোমাকে অবশ্যই মনে রাখতে হবে, সাধনাই হচ্ছে শিক্ষার মৌলিক কথা। যেই শিক্ষাকে সাধনার মতো করে অর্জন করা হয়, সেটাই হয় প্রকৃত শিক্ষা। শিক্ষা অর্জনের ক্ষেত্রে আমরা যদি আমাদের মনকে ঢেলে দিতে না পারি, তাহলে সেই শিক্ষা কিন্তু প্রকৃত শিক্ষা হবে না। অনেক শিক্ষিত মানুষ আছে আমাদের সমাজে, যারা শিক্ষিত হওয়ার পরেও সেই শিক্ষার উপরে কিন্তু তারা উন্নতি করতে পারে নাই। সুতরাং শিক্ষা হোক তোমার সাধনার মতো, এই প্রত্যাশায় English Study Point-এর ক্লাস শুরু করছি। আমরা তোমাদেরকে 1 নং প্রশ্নের উত্তর শেখাবার চেষ্টা করছি। আমরা বলেছিলাম যে অবশ্যই 1 নং প্রশ্নে বক্সের ভিতরে শব্দ দেওয়া থাকবে, ওই শব্দগুলো থাকবে আর্টিকেল, প্রিপোজিশন এবং Parts of Speech। আমরা আজকে Parts of Speech নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। Parts of Speech-গুলো কিন্তু তাদের রূপ পরিবর্তন করে ব্যবহৃত হবে, আর রূপ পরিবর্তিত হবে তারা সাফিক্স এবং প্রিফিক্স গ্রহণ করে। আজকে তোমাদেরকে আমরা ওই ধরনের দুটি সেন্টেন্স দেখাবো, তবে তোমাকে আরো চর্চা করে তোমার শিক্ষার স্কিলটাকে বাড়াতে হবে। তুমি লক্ষ্য করো, বক্সে আছে কাইন্ড এবং নিট, এই দুটি ওয়ার্ড দিয়ে আমরা বাক্য তোমাদেরকে প্রয়োগ দেখাবার চেষ্টা করব। Haji Muhammad Mohsin was famous for his, এখানে দুটি শব্দ আছে কাইন্ড এবং নিট। এখানে আমরা কাইন্ডনেস লিখতে হবে আমাদেরকে, KIND kind, NESS, এই কাইন্ডনেস। এখানে কাইন্ডের সাথে সাফিক্স নেস যুক্ত হয়ে কাইন্ডনেস হয়ে গেল, অর্থাৎ এই শব্দটা তার রূপ পরিবর্তন করলো। কিভাবে রূপ পরিবর্তন হয় এটারও কিন্তু বিস্তারিত তোমার আছে। আচ্ছা, 2 নম্বরে He helped the people dash people, তাহলে আমরা এখানে নিড আছে, এখানে আমাদেরকে নিডই লিখতে হবে। এই হলো তোমার, এইভাবেই তোমাকে প্রতিটি প্রশ্নের উত্তর, প্রতিটি মডেল কোশ্চেন তোমাকে চর্চা করতে হবে। লক্ষ্য করো, এখানে যে দুটি ওয়ার্ড ছিল তারা কিন্তু তাদের রূপ পরিবর্তন করে সেন্টেন্সের মধ্যে ব্যবহৃত হয়েছে। এইভাবে মডেল কোশ্চেনগুলো তোমাকে বেশি বেশি করে চর্চা করতে হবে। ধন্যবাদ, ভালো থেকো।